ChayaRatri channel কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে যে ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ঘটনাটি কিন্তু বেশ মর্মান্তিক একটি ঘটনা, যেটা হয়তো শুনে আমাদের প্রত্যেকেরই মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যাবে। তবে যত এরকম ঘটনা আমরা পাই, প্রতিটা ঘটনা থেকে আমরা আরও বেশি বিষয়গুলোকে রিয়েলাইজ করতে পারি যে আমাদের আশেপাশের চারিদিকে ঘটে যাওয়া এমন প্রচুর ঘটনা রয়েছে যেগুলো হয়তো আমরা আমাদের অবচেতন মনে দেখে ফেলি বা জিনিসটা হয়তো ফিল করে ফেলি, কিন্তু পরবর্তীকালে সেই ঘটনার ব্যাখ্যা আমরা কিন্তু খুঁজে পাই না। আজকের ঘটনাটা এরকম একটি ঘটনা যেটা আমাদের সাথে শেয়ার করে নিয়েছেন মিঠু দিদিভাই। তো ওনার বাড়ি হচ্ছে উত্তর কলকাতার শোভাবাজারে। দিদিভাই তার জীবনে শোনা এরকম ঘটনা বা এমন কিছু ঘটনা যেগুলো উনি নিজে সম্মুখীন হয়েছেন, এমন প্রচুর ইনসিডেন্ট উনি আমাদের সাথে শেয়ার করেছেন, যেগুলো আমি এক এক করে তোমাদেরকে শোনাবো। তবে দিদিভাই এর আগেও কিন্তু আমাদেরকে আরও দুটো ঘটনা শেয়ার করেছিলেন, যেটা আমরা এই চ্যানেলে এর আগে প্রচার করেছি। তো সেই রকমই দিদিভাই আজকেও আমাদেরকে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে ঘটনাটি শেয়ার করেছেন, তো সেটার কিছুটা অংশ তোমাদেরকে আমি শোনাবো। তবে আজকের যে ঘটনাটি সেটা দুর্দান্ত একটি ঘটনা, তাই তোমাদের সকলকে বলবো যে তোমরা কেউ কোথাও যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই পুরো এপিসোডটি তোমরা মন দিয়ে শোনো। আশা করছি তোমাদেরও কিন্তু আজকের এই ঘটনাটি শুনে ভীষণ ভয় লাগবে। এবং আরেকটি রিকোয়েস্ট তোমাদের সকলকে করব যে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকের সাথে আজকের এই এপিসোডটি তোমরা শেয়ার করে নাও, তাহলে তারাও কিন্তু এরকম একটি ইউনিক ঘটনার সাক্ষী থাকতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার 169। তো প্রথমে চলো দিদিভাইয়ের পাঠানো কিছুটা ভয়েস আমরা আগে শুনে নিই।
বাবান, আমি মিঠু দে বলছি। আজকে যে ঘটনাটি বলবো সেটা একটা ছোট্ট ছেলে, এই ক্লাস 7-8-এ পড়ে, তাকে নিয়ে। ঘটনাটা খুবই মর্মাহত। ছেলেটি আমার ননদের বাড়িতে ওপরে ভাড়া থাকতো, পড়াশোনায় খুব ভালো ছিল। ওর নাম হচ্ছে দেবাঞ্জন। আমাদের কলকাতায়, উত্তর কলকাতায় শৈলেন্দ্র সরকার বলে একটি স্কুল আছে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পড়াশোনা করেছেন ওই স্কুলেতে। আমার সঙ্গে দেখা হলেই কাকিমা কাকিমা বলে কথা বলতো। ছেলেটার নাম ছিল দেবাঞ্জন।
ছেলেটা আমার সেজন্য ওনাদের বাড়ির ওপরে থাকতো, সেজন্য ওরা থাকতো দোতলায়, ওরা তিনতলায় থাকতো। ওর বাবাও খুব ভালো ছিল।
তো বন্ধুরা, তোমরা দিদিভাইয়ের মুখে শুনতেই পেলে যে আজকের যে ঘটনাটি দিদিভাই আমাদের সাথে শেয়ার করছেন সেটা একটি ছোট ছেলেকে নিয়ে, মানে ছেলেটার বয়স খুব জোর হলে তখন 15-16 বছর হবে। তো ছেলেটি কিন্তু তখন ক্লাস 7-এ পড়তো। তো সেই সময়কার ঘটনা আর কি। তো এই যে ছেলেটি তার পরিবারকে সঙ্গে নিয়ে দিদিভাইয়ের সেজ ননদের বাড়িতে কিন্তু ভাড়া থাকতো এবং তার সেজ ননদরা থাকতো হচ্ছে সেই বাড়ির দোতলা পোর্শনে এবং তিনতলায় থাকতো হচ্ছে সেই ছেলেটি এবং তার বাবা মা প্রত্যেকে। তো সেই ছেলেটি কিন্তু পড়াশোনায় ভীষণ ভালো ছিল, মানে যেটাকে বলে এক কথায় মেধাবী ছাত্র। তো সেই জন্য মানে পাড়ার প্রত্যেকেই ওই ছেলেটিকে কিন্তু মানে মোটামুটি চিনতো এবং এত ভালো ছেলেটা রেজাল্ট করতো, মানে ওর বাবা মার একটা স্বপ্ন ছিল এরকম, মানে প্রতিটা বাবা মারই একটা তার ছেলে মেয়েকে নিয়ে তো যেরকম একটা স্বপ্ন থাকে, তো দেবাঞ্জনকে নিয়েও কিন্তু ওর বাবা মার একটা স্বপ্ন ছিল যে ও পড়াশোনা করে ভালো একটা চাকরি করবে। কিন্তু যেটা হয়, মানে ক্লাস 6-এর পর যখন ও 7-এ ওঠে তখন থেকে কিন্তু মানে ওর মধ্যে একটা যে ভালো ছেলের যে একটা নেচার ছিল সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হতে শুরু করে। মানে ও যতটা ভালো ছিল ওর মধ্যে কিন্তু সেই খারাপ অ্যাক্টিভিটিসগুলো ঠিক ততগুণ বেড়ে যায়। মানে দিদিভাই যেটা বলছে যে আমি তো মাঝের মধ্যেই আমার ননদের বাড়ি যেতাম, তো সেই সময়তে আমি এটা নিজেও লক্ষ্য করেছি। ইনফ্যাক্ট ওখানকার যারা লোকজন এবং আমার ননদের মুখেও আমি যেটা শুনেছি যে ও কিন্তু মানে বিভিন্ন রকম বাজে নেশার মধ্যে জড়িয়ে পড়ে। মানে অনেক কিছু খারাপ নেশা করতো, যেমন ও ড্রিঙ্ক করতো, স্মোক করতো, এছাড়াও মানে যত রকমের খারাপ নেশা হয়, আমি এখানে মুখে এটা বলছি না, তো মানে সব রকমের নেশা কিন্তু করতে শুরু করে। মানে যেটাকে বলে এক কথায় সঙ্গদোষে মানুষ খারাপ হয়ে যায়, তো সেই রকম কিন্তু মানে ওই ছেলেটা সঙ্গদোষের জন্যই কিন্তু খারাপ পথে চলে যায়। তো এবার শুধু যে ওই সব কাজইও করতো, মানে ও যে শুধুমাত্র নেশাভান করতো তা নয়, মানে এরকম যখন ও নেশা করতে কন্টিনিউ ও শুরু করে, এবার বাবা মার যেটা হয় মানে একটা তার ছেলে যখন ভালো থেকে ধীরে ধীরে এরকম খারাপ হয়ে যাচ্ছে, তো তাদের মনের ওপর দিয়ে ঠিক কি চলতে থাকে সেটা কিন্তু মানে তারা ছাড়া আর কেউ সেটা রিয়েলাইজ করতে পারবে না। তো সেই রকম ওর বাবা মা কিন্তু ওকে প্রথম দিকে ভীষণ বকাঝকাও করতো এবং মানে যখন দেখছে যে ওকে বকাঝকা করে বা মারধর করেও কোনো রকম কোনো কাজ হচ্ছে না, মানে ছেলেটা ধীরে ধীরে আরও বিপথে চলে যাচ্ছে, তো তখন কিন্তু ওর বাবা মা এক প্রকার হালই ছেড়ে দেয়। এবং তারপর যেটা হয়, মানে ছেলেটা যে এত পড়াশোনায় ভালো ছিল, ওর কিন্তু পড়াশোনার দিকটা পুরোপুরি খারাপ হয়ে যায় এবং পরপর 2 বছর ও কিন্তু ক্লাস 7-এ ফেল করে। তো তারপর যেটা হয়, মানে ওকে স্কুল থেকে তখন তাড়িয়ে দেয়, মানে টিসি দিয়ে দেয়। এবার ছেলেটাকে যখন স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হলো, তো তারপর যেটা হলো, মানে আগে যেরকম তাও হয়তো সপ্তাহে একদিন দুদিনও স্কুলে যেত, কিন্তু স্কুল থেকে তাড়িয়ে দেওয়ার পর ওই স্কুলের সঙ্গে সংযোগটা ওর কিন্তু পুরোপুরি ডিটাচ হয়ে যায়। তো এরপর থেকে শুধুমাত্র যে ও নেশাভান করতো তা নয়, এবার মানে ও কিন্তু বিভিন্ন রকম চুরি চামারি বা হাত থেকে টাকা পয়সা কেড়ে নেওয়া, মোবাইল কেড়ে নেওয়া, মানে এই সব কাজও কিন্তু তখনও শুরু করে।
মানে ও এতটাই খারাপ হয়ে যায়, পাড়ার লোকের কাছে ওর যতটা একটা ভালো রেপুটেশন ছিল ঠিক উল্টো হয়। মানে পাড়ার লোকজন ওকে দেখলেই কিন্তু মানে যতটা পারতো আর কি অ্যাভয়েড করে চলতো। তো দিদিভাই বলছে একবার আমার ছেলের হাত থেকেও এরকম মানে করেছিল, মানে টাকা পয়সা কেড়ে নিয়েছিল। তো তারপর মানে ওর কাছ থেকে অনেক কষ্টে সেই টাকাটা আমরা পেয়েছিলাম। এবার আমার ননদের বাড়িতে যেহেতু ওরা ভাড়া ছিল, তো পাড়ার প্রত্যেকেই মানে অনেকেই কিন্তু বলতো যে ওদেরকে তোমরা ভাড়া থেকে তুলে দাও, এইরকম একটা মানে ছেলে সে তোমাদের বাড়িতে থাকে, তো তোমাদের তো এর জন্য মানে বদনাম হতে পারে। তো ওদেরকে অনেক রিকোয়েস্ট করার পরও কিন্তু ওরা সেই বাড়ি থেকে আর ভাড়া ওঠেনি। এবার সত্যি কথা বলতে ওর বাবা মা কিন্তু সত্যিকারেরই ভীষণ ভালো মানুষ ছিলেন, কিন্তু তার ছেলে যে এইরকমভাবে অধঃপতনে চলে গেল, তো তাদের তো এর জন্য কিছু করার নেই। তো মানে এক কথায় বলতে গেলে ওদের পরিবারটাকে কিন্তু মানে দেখে ভীষণ মায়াও লাগতো। এবং দিদিভাই যেটা বলেছে মানে এরকম যে একটা মর্মান্তিক ঘটনা যখন ঘটে যায়, মানে এরপর তোমরা পুরো বিষয়টা যখন শুনবে ছেলেটার সম্পর্কে, তারপর কিন্তু ওদের পরিবারটা পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। মানে শুনে ভীষণই খারাপ লাগবে তোমাদের। যাই হোক, সেই বিষয়টা আমি পরে আসছি। তো দিদিভাই বলছে যে ওই যে ছেলেটা এত নম্রভদ্র একটা ছেলে ছিল এবং আমার সাথে দেখা হলেই কিন্তু আমার সাথে কাকিমা কাকিমা করে কথা বলতো। তো সেই ছেলেটা যে এরকম হয়ে গেল, এবং আমি যখন ওকে মানে পরবর্তীকালে যখন দেখতাম আমি ওকে চিনতে পারতাম না, মানে এত চেঞ্জ ছেলেটার মধ্যে। তো যাই হোক, এইভাবে আরও 3-4 বছর কাটে এবং তখন কিন্তু ছেলেটা প্রচণ্ড পরিমাণে নেশা করতো। মানে সবসময়তেই বলতে পারো যে নেশা করে এখানে ওখানে পড়ে থাকতো। ম্যাক্সিমাম দিন এরকমও হয়েছে যে ও বাড়িই ফিরতো না। মানে যবে থেকে ওকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তারপর থেকেই কিন্তু এরকম ওর অধঃপতনটা আরও দিনের পর দিন বাড়তে শুরু করে। তো এরপর একদিনের ঘটনা আমি বলছি, তখন কিন্তু দুর্গাপুজো সদ্য সদ্য মিটেছে, মানে সেই দিন হচ্ছে একাদশীর দিন। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলি যে আমার ননদের বাড়িটা যেখানে ছিল সেই বাড়ির মানে বেশ কিছুটা কাছেই বলতে পারো একটি বিশাল বড় পার্ক টাইপের ছিল। মানে ননদদের যে শ্বশুরবাড়ির যে পাড়াটা, তার পাশের পাড়াতে একটি বড় বিশাল বড় একটা পার্ক ছিল। তো সেই পার্কের থেকে মানে বেশ কিছুটা দূরত্বেই বলতে পারো, মানে পার্ক থেকে দেখা যেত। তো সেখানটা করে একটা খাবারের দোকান ছিল। তো দিদিভাই বলছে সেই দোকানটা যিনি চালাতেন ওনার নাম হচ্ছে শ্রাবণীদি। তো ওনার সাথে কিন্তু আমার খুব ভালো একটা পরিচয় ছিল। তো পরবর্তীকালে ওনার কাছ থেকেই এই বিষয়টা আমি পুরোপুরিভাবে জানতে পারি। তো মানে ওনার সাথে পরিচয় বলতে আমি যেহেতু ক্যালকাটা কর্পোরেশনের সঙ্গে অ্যাটাচ ছিলাম, তো সেই সময়তে ওনার দোকানটা কিন্তু ওইখানটা করে ছিল। তো সেই সূত্রে ওনার সাথে মানে আলাপটা আমার হয়। তো তার পরবর্তীকালে উনি কিন্তু ওই যে পার্কের পাশের যে জায়গাটা আমি বলছি, তো সেখানে করে কিন্তু উনি দোকানটা করেন। এবার ওনার যে খাবারের দোকান আমি বললাম, তো সেখানটা করে উনি রুটি, আলুর দম, ঘুগনি, চা, মানে যেরকম হয় আর কি সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম রাত্রের খাবার পর্যন্ত কিন্তু উনি বানাতেন। এবার ওই যে পার্কটা ছিল সেখানটা করে কিন্তু আশেপাশের পাড়া থেকেও এবং সেই পাড়ার লোকজন মানে প্রত্যেকেই সকালে মর্নিং ওয়াক, জগিং এগুলো কিন্তু করতে যেত।
তো এবার যে কথাটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে, মানে একাদশীর দিন যে ঘটনাটা ঘটে, তো সেই যে দেবাঞ্জন বলে যে ছেলেটা, ও কি করে একদিন, মানে যেহেতু এবার বাড়ির লোকজন ওর হাতে কোনো টাকা পয়সা দিত না, তো তখনও কি করে একদিন বাড়ি থেকে ওরকম টাকা পয়সা চুরি করে ও কিন্তু বেরিয়ে যায়, এবং সেটা কিন্তু ওই দশমীর রাত্রে। তো তারপর সেই দিন রাত্রে ওই টাকা পয়সা দিয়েও এত নেশাভান করে, তো পরের দিন সকালে যারা ওই পার্কের ওখানটা করে মর্নিং ওয়াক করতে যেত বা যারা আর কি জগিং করতে যেত, তো তারা গিয়ে তখন দেখছে পার্কের একদম কর্নার সাইডে একটা ছেলে কিন্তু মুখ থুবড়ে পড়ে আছে। এবার মানে যখন ওখানে ধীরে ধীরে লোকজন জমতে শুরু করে, প্রথমে তো কেউ হাত দেয়নি, মানে বুঝতে পারছে না যে ছেলেটাকে। তো তারপর যখন বেশ কয়েকটা লোক জমে যায়, তো তখন কিন্তু সবাই যখন মানে ছেলেটাকে যখন উল্টে দেখছে যে ওটা কিন্তু দেবাঞ্জন। এবার যেহেতু মানে পাশের পাড়ারই ছেলে, মোটামুটি সবাই চিনতো, তো এবার কি হয়, মানে সবাই যখন দেখেছে যে ওটা দেবাঞ্জন, তো তখন মানে তড়িঘড়ি ওই ছেলেটাকে তুলে নিয়ে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়। এবার দিদিভাই বলছে শ্রাবণীদি যার আর কি দোকানটা ছিল, তার মানে দোকানটা হচ্ছে সেই পার্ক থেকে মানে কিছুটা দূরে, মানে ওই দোকান থেকে পার্কটা দেখা যেত ঠিকই, কিন্তু মানে একদম যে পাশাপাশি তাও নয়। এবার যারা আর কি ওখানে মর্নিং ওয়াক করতে আসতো বা যারা আর কি জগিং করতে আসতো, তো তারা ওই সকালের মর্নিং ওয়াকের পরে ওনার দোকানে কিন্তু খাওয়া দাওয়াও করতো। তো এবার সেই দিন মানে ওই শ্রাবণীদির দোকানে কিন্তু সকাল থেকে প্রচণ্ড ভিড়। তো শ্রাবণীদি কিন্তু অনেকক্ষণ ধরেই দেখতে পায় যে ওই জায়গাটায় কিন্তু অনেক লোকে জটলা পেকে আছে। এবার শ্রাবণীদি বুঝতে পারছে না যে ওখানটা করে এক্স্যাক্ট কি হয়েছে, এবং সেই দিন ওনার দোকানে এতটা পরিমাণে ভিড় ছিল উনি কিন্তু বাইরে বেরিয়ে দেখতেও পারছেন না। তো তারপর মানে কানাঘুষো যেরকম হয় উনি আর কি শুনতে পান যে পার্কের পাশে কেউ একটা ছেলে ওরকম মানে নেশা করে পড়েছিল, তো তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, মানে এইটুকুই কিন্তু উনি শুনতে পেয়েছিলেন। এবার ওটা আদৌ কে ছিল কি বৃত্তান্ত এটা কিন্তু শ্রাবণীদি তখন জানতো না। তো তখন শ্রাবণীদি এবার ওই কাজের চাপে বিষয়টা ওনার মাথা থেকে বেরিয়েও যায়। এবার যেটা হয় মানে ওই যে দেবাঞ্জনকে যখন ওই অবস্থায় পাওয়া যায় পার্কের পাশ থেকে, তো তারপর তো তাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং এরপর ওর বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছিল। কিন্তু হসপিটালে নিয়ে যাওয়ার পর ডক্টররা জানায় যে ও কিন্তু অনেক আগে এক্সপায়ার করে গেছে। মানে ওকে যে মুহূর্তে পাওয়া যায়, ওই সকালবেলাতে তো সবাই ওখানে মর্নিং ওয়াক করতে গিয়ে দেবাঞ্জনকে পেয়েছিল, তো তার অনেক আগেই কিন্তু মারা গিয়েছে, মানে এটা কিন্তু হসপিটাল থেকে জানিয়ে দেওয়া হয়। তো এই যে ঘটনাটি ঘটে গেল, এটা কিন্তু শ্রাবণীদি জানতো না, মানে উনি ওইটুকুই যা দেখেছিলেন, মানে ওখানটা করে এত লোকজনের ভিড় ছিল, তো তারপর যারা আর কি কাস্টমার আসছিল ওনার দোকানে, তো তার মুখ থেকেই উনি আর কি শুনেছিলেন যে ওখানটা করে কোনো একটি ছেলেকে পাওয়া গেছে, তো মানে সে আর কি এতই নেশাগ্রস্ত হয়েছিল তাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, মানে ব্যাস এইটুকুই উনি কিন্তু জানতে পেরেছিলেন। তো এরপর কি হয়েছে বা কি বৃত্তান্ত উনি কিন্তু এই বিষয়ে অতটা মাথা ঘামানো নেই এবং কাজের চাপে কিন্তু এই বিষয়টা ওনার মাথা থেকে পুরো বেরিয়ে যায়। এবার দেবাঞ্জন মারা যাওয়া তখন প্রায় 1-1.5 মাস মতো কেটে গেছে। তো শ্রাবণীদি কিন্তু দেবাঞ্জনকে চিনতো, মানে চিনতো বলতে ওই মুখ চেনা, রাস্তা দিয়ে মানে যাতায়াত করতো এরকম আর কি মুখ চেনা টাইপের, তো সেরকম কিন্তু চিনতো।
তো এবার একদিনের ঘটনা আমি বলছি, তখন কিন্তু মোটামুটি শীত পড়ে গেছে, মানে তখন ওই নভেম্বর মাস এরকম সময়। তো একদিন কি হয়েছে, মানে শ্রাবণীদির ওই রাত্রিবেলাতে দোকান বন্ধ করতে করতে, যেহেতু প্রচুর কাস্টমার ওনার দোকানে হতো, তো ওনার দোকান বন্ধ করতে করতে বেশ অনেকটা রাত হয়ে যেত, প্রায় রাত্রি 11টা 11:30 এরকম সময় কিন্তু উনি দোকান বন্ধ করতেন। তো সেই রকম একদিন রাত্রিবেলাতে প্রায়ই তখন রাত্রি 11:30 বাজছে, তো সেই সময়তে শ্রাবণীদি উনি দোকানটা বন্ধ করছেন, মানে তখন সব মোটামুটি কাস্টমার চলে গেছে, তো তখন উনি দোকানের ঝাঁপগুলোকে লাগাচ্ছেন। এবার ওনার যে দোকানটি ছিল সেই দোকানের একদম গায়ে লাগোয়া একটি মানে অনেক বড় সন্তোষী মায়ের মন্দির ছিল। তো সেই সন্তোষী মায়ের মন্দিরের সামনে দুদিকে দুটো বড় বড় ধাপি টাইপের করা ছিল, মানে ওখানটা করে লোকজন এসে বসতো বা বিশ্রাম করতো এইরকম। তো সেই সময়তে এবার দোকানে শ্রাবণীদি ছাড়া আর সেরকম কেউ নেই, তো উনি নিজের মতো দোকান বন্ধ করছেন। তো হঠাৎ করে মানে উনি দোকান বন্ধ করতে করতে মানে ওনার চোখটা কিন্তু সেই ধাপিটার দিকে যায়, মানে দোকান থেকে ওই ধাপিটা একদম মানে কাছাকাছি দেখা যেত। তো ওনার যখন চোখটা গিয়েছে উনি দেখছেন মানে একটা অল্প বয়সী ছেলে মাথাটাকে নিচু করে, মানে যেহেতু শীতকাল তো ওরকম মানে জ্যাকেট ফ্যাকেট পরে আছে, তো মাথাটাকে হালকা একটু নিচু করে ওই ধাপির ওপরে বসে আছে। এবার দোকান যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে তো মোটামুটি লাইট ফাইট সব অফ হয়ে গেছে দোকানের, তো শুধুমাত্র যে স্ট্রিট লাইটটা সেটা অনেক দূরে জ্বলছে। এবার ওই স্ট্রিট লাইটের হালকা আলো যতটা আর কি পড়ছে মোটামুটি রাস্তা ফাস্তা পুরো দেখা যাচ্ছে। তো সেই আলোতেই কিন্তু শ্রাবণীদি দেখতে পায় যে ছেলেটা কিন্তু ওখানে বসে আছে। এবার মুখটা তো শ্রাবণীদি পরিষ্কার করে বুঝতে পারছে না, যেহেতু শীতকাল, তার উপরে ছেলেটা ওরকম জ্যাকেট ফ্যাকেট পরে আছে, আর আলোও যে খুব তীব্র আলো তাও নয়, তো হালকা একটু মানে বোঝা যাচ্ছে, মুখটা কিন্তু স্পষ্ট নয়। তো এবার শ্রাবণীদি যখন ওই ছেলেটাকে দেখেছে না, প্রথমে কিন্তু ভীষণ ঘাবড়ে গেছে। তার কারণ হচ্ছে অত রাত্রিবেলায় ওনার দোকানে তো কোনো কাস্টমার থাকে না, উনি দোকান বন্ধ করে যাচ্ছেন। তো এমন সময়তে মানে শ্রাবণীদি কিছু বলতে যাবে, তো এমন সময়তে কিন্তু সেই ছেলেটা শ্রাবণীদিকে উদ্দেশ্য করে একটা কথা বলে ওঠে। ছেলেটা বলে, দিদি আমাকে একটু খেতে দেবেন, আমি অনেকদিন ধরে কিছু খাইনি। এবার এই কথাটা শোনা মাত্রই না মানে শ্রাবণীদি প্রচণ্ড অবাক হয়ে যায়। মানে তার কারণ হচ্ছে উনি যতটুকু ওই আলো আঁধারির মধ্যে ছেলেটাকে দেখতে পাচ্ছিলেন, মানে ওনার দেখে বেশ অল্প বয়সী একটি ছেলে মনে হচ্ছিল। এবং যখন ওই ছেলেটা বলেছে যে আমি অনেক দিন ধরে কিছু খাইনি, তো তখন শ্রাবণীদির কিন্তু বেশ একটু মায়া লাগে। এবার ওনার দোকানে মানে সামান্য কিছু একটু ঘুগনি বেঁচেছিল, তো উনি তখন বলেন যে আমি তো এখন দোকান বন্ধ করছি, আমার তো খাবার সবই প্রায় শেষ, তো তুমি এতক্ষণ পরে এলে এত রাত্রিবেলা, আমার কাছে তো সেরকম কোনো খাবার নেই, আমার অল্প একটু ঘুগনি বেঁচে আছে, আর তুমি মানে আমার দোকানে পাউরুটি আছে, তুমি তাহলে পাউরুটি দিয়ে একটু ঘুগনি খেতে পারো। তো তখন সে ছেলেটা ওটা শুনেই কিন্তু ভীষণ খুশি হয়। মানে শ্রাবণীদি যেটা আর কি দিদিভাইকে বলেছে, ছেলেটা ওটা শোনা মাত্রই বলে ওঠে যে আমার ওতেই হবে, আপনি আমাকে ওই খাবারটাই দেন। তো তখন শ্রাবণীদি কি করে, বাকি যে অবশিষ্ট যতটুকু আর কি ঘুগনি বেঁচেছিল সেটার সঙ্গে দুটো পাউরুটি দিয়ে একটা ডিশে করে ছেলেটার কাছে নিয়ে যায়। এবার এতক্ষণ পর্যন্ত কিন্তু ছেলেটার মুখটা শ্রাবণীদি দেখতে পাচ্ছিল না, মানে ওখানে কে বসে আছে বা ওটা যে পরিচিত কেউ হতে পারে শ্রাবণীদি কিন্তু এটা ভাবেওনি।
এবার যখন ওই খাবারের ডিশটাকে নিয়ে ওই ছেলেটার হাতে দিতে গিয়েছে, তখন কিন্তু শ্রাবণীদি দেবাঞ্জনের মুখটা দেখতে পায়। এবার আমি আগেই বলেছিলাম যে শ্রাবণীদি শুধুমাত্র মানে মুখ চিনত দেবাঞ্জনের, যেহেতু রাস্তায় যাতায়াতের পথে শ্রাবণীদির চোখে পড়তো। তো এবার যখন শ্রাবণীদি চিনতে পারে, এবং এটা কিন্তু শ্রাবণীদি জানতো যে ওই ছেলেটা ওরকম নেশাভান করে বা ওর ওরকম একটা মানে খারাপ দোষ আছে যে এরকম চুরি চামারিও করে মাঝের মধ্যে। তো মানে শ্রাবণীদি এটা কিন্তু জানতো দেবাঞ্জনের সম্পর্কে। তো যখন ও চিনতে পেরেছে দেবাঞ্জনকে, তখন শ্রাবণীদির কিন্তু বেশ একটু ভয় লাগে। তার কারণ হচ্ছে উনি তখন ওখানে একা, এবং দেবাঞ্জন যেহেতু এই সমস্ত কাজকর্ম করে উনি আগে প্রায় শুনেছেন। তো তখন উনি মানে ওই দেবাঞ্জনের কাছ থেকে একটু দূরে সরে আসেন এবং তারপর দেবাঞ্জনকে উদ্দেশ্য করে উনি বলেন যে, তুমি এত রাত্রিবেলাতে এরকম করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছ কেন? তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি গিয়েও তো খাবার খেতে পারতে। তো তখন দেবাঞ্জন মানে একটু মানে বেশ কিছুক্ষণ আর কি চুপ করে থাকে, কিছু বলে না। তো তারপর একটু মানে করুণ সুরে শ্রাবণীদিকে বলে যে, আমাকে তো আমার বাড়িতে ঢুকতে দেয় না, আমি যেহেতু এরকম চুরিচামারি করি, তো আমি নেশাভান করি, তো সেই জন্য আমার বাবা মা আমাকে বাড়িতে ঢুকতে দেয় না, আমি সেই জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। তো এই কথাটা শোনা মাত্রই শ্রাবণীদির কিন্তু বেশ খারাপ লাগে। তো তখন উনি বলেন যে, ঠিক আছে, তুমি এই খাবারটা খেয়ে নাও, তারপর তুমি বাড়ি চলে যাও। তো তখন আর কি দেবাঞ্জন শ্রাবণীদিকে বলে যে, আমি তো বাড়ি যেতেই পারবো না, আমি রাস্তায় রাস্তায় থাকি, আমি রাস্তাতেই ঘুমাই। তো এটা শুনে তখন শ্রাবণীদির বেশ একটু খারাপই লাগে। তো তখন মানে শ্রাবণীদি আর কিছু বলে না, উনি তখন দোকানটা বন্ধ করছেন। এবং তখনও শ্রাবণীদি দেখছে যে দেবাঞ্জন কিন্তু খুব তৃপ্তির সাথে সেই খাবারটা খাচ্ছে এবং দেখে মনে হচ্ছে যে কেউ যদি অনেক দিন ধরে অভুক্ত থাকে এবং তার সামনে যে খাবারই দেওয়া হোক না কেন, সেটাই কিন্তু তার কাছে মানে অমৃতের মতো হবে। তো শ্রাবণীদি বলছে, আমার কিন্তু দেখে ওই রকমই লাগছিল, মানে দেবাঞ্জন এত তৃপ্তি করে সেই খাবারটা খাচ্ছে, আমার তখন খারাপও লাগছে, মনে হচ্ছে আরও যদি কিছুটা খাবার থাকতো সেটাকে আমি দিতে পারতাম। তো যাই হোক, এবার যখন শ্রাবণীদি দোকানটা বন্ধ করে আসছে, তো তখন শ্রাবণীদি বলে, আমার বেশ একটু মায়া লাগে ছেলেটাকে দেখে, যেহেতু মানে আমি রাস্তায় দু একবার ছেলেটাকে দেখেছি। তো তখন আমি বলি যে, দেখো তুমি যদি বাড়ি না যাও তাহলে এই ধাপিটার উপরে শুইও না, মানে রাত্রিবেলায় যেহেতু এখন শীতকাল, তোমার তো ঠান্ডা লাগতে পারে, তো সেই জন্য আমার দোকানের যে ছাউনিটা আছে তুমি ছাউনির ভেতরে এসে শোবে। তো তখন ছেলেটা কিন্তু এই কথাটা শুনে মাথা নাড়ায়। তো শ্রাবণীদি বলছে, তারপরে আমি দোকানটা বন্ধ করে আমি রাস্তা ধরে আবার মানে আমার বাড়ির দিকে যাচ্ছি। তো তারপর আমার কি মনে হয়, মানে আমার কিন্তু বারবার এটাই মনে হচ্ছিল যে ছেলেটা এরকম এত কষ্ট করে থাকে, সত্যি মানে ছেলেটা যদি এরকম নেশাভার না করতো, ওর বাড়ির লোকও তো কখনো মানে কেউ তো চাইবে না যে তার ছেলেকে এরকম বাড়ি থেকে বের করে দেবে বা বাড়িতে ঢুকতে দেবে না, হয়তো পরিস্থিতির কারণে এরকম বাধ্য হয়ে বাবা মা করছে, মানে এইসবই আর কি আমার মাথার মধ্যে তখন ঘুরছিল। তো আমার তখন কি মনে হয়েছে, আমি কিন্তু ঘাড়টাকে ঘুরিয়ে পেছন দিকে একবার তাকাই, মানে ছেলেটা কি করছে দেখার জন্য। তো শ্রাবণীদি পুরো দেখতে পায় যে ছেলেটা খাওয়া দাওয়া শেষ করে, যেরকম বলেছিল শ্রাবণীদি যে আমার দোকানের যে ছাউনিটা আছে ওখানটা করে তুমি গিয়ে শুয়ে পড়ো, তো সেই রকমই কিন্তু শ্রাবণীদি দেখতে পায় যে ছেলেটা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সেই ছাউনির মধ্যে গিয়ে ধীরে ধীরে শুয়ে পড়ে। মানে শ্রাবণীদি তখন অনেকটা বেশ চলে গিয়েছে, তো উনি আর কি পেছন ঘুরে তাকিয়ে জিনিসটা দেখেন। তো ওনার এই বিষয়টা দেখে বেশ একটু নিশ্চিন্তই লাগে যে যাক, ছেলেটা তাহলে মানে ঠান্ডায় কষ্ট পাবে না, এখানটা করে শুতে পারবে। তো এইটা দেখার পর তারপর কিন্তু শ্রাবণীদি নিজের মতো বাড়ি চলে যায়। তো শ্রাবণীদি বলছে যে আমার বাড়ি যাওয়ার পরে ছেলেটার কথা বারবারই মনে পড়ছিল এবং খুব খারাপও লাগছিল যে এইটুকু একটা বাচ্চা ছেলে, সে এরকম নেশা ভান করে এবং তার বাড়ির লোকের কি অবস্থা, তাকে নিয়ে কতটা ঠিক চিন্তা করে, মানে এই সবগুলো কিন্তু আমার মাথার মধ্যে তখন ঘুরছিল। তো যাই হোক, তারপর এইসব ভাবতে ভাবতে বেশ অনেক রাত্রে আমি ঘুমিয়ে পড়ি। এবং মানে আমি কি করতাম, খুব সকাল সকাল কিন্তু আমাকে ওই দোকানটা খুলতে হতো, যেহেতু ওখানটা করে মানে আমি পাশেই যেহেতু পার্ক ছিল, তো পার্কের লোকজন ওখানে মানে জগিং টগিং করে আসার পর আমার দোকানে সব চাটা খেত। তো সেই জন্য আমি কিন্তু ভোর ওই 6টা 6:30 এরকম সময় কিন্তু আমি দোকান খুলে ফেলতাম। তো সেই রকমও পরের দিন কিন্তু ওরকম 6টার দিকে আমি দোকান খুলতে বেরিয়ে গেছি এবং আমার মাথায় কিন্তু তখন এটাও চলছে, ছেলেটা তো অত রাত্রিবেলা ওখানে শুয়েছে, নিশ্চয়ই ওখানে এখনো শুয়ে থাকবে ও। তো ও যদি থাকে ওকে আমি কিছু খাবার খেতে দেবো। তো এটাই কিন্তু আমি ভাবতে ভাবতে যাচ্ছি। তো তারপর যখন আমি দোকানের সামনে গিয়ে পৌঁছেছি, তো যথারীতি কিন্তু সেই ছেলেটিকে আমি দেখতে পাই না। তো আমার বেশ মনটা তখন খারাপই লাগে যে এত রাত্রিবেলায় ছেলেটা শুলো, তো এর মধ্যে ছেলেটা উঠে চলে গেছে। এবার যেহেতু ওকে রাস্তার মধ্যে আমি দেখতে পেতাম, তো সেই জন্য আমি ভাবি যে ওকে যদি আমি দেখতে পাই তো তাহলে ওকে ডেকে আমি খেতে দেবো। তো এইটা ভেবে আমি কিন্তু আবার দোকানটা খুলি। এবার দোকান খুললেও আমার কাস্টমার আসছে, আমি দোকানে জিনিসপত্র বিক্রি করছি, কিন্তু আমার মনটা ওই দিকেই পড়েছিল। মানে এটা আমি কেন জানি না, মানে ওই ছেলেটার সাথে ওইটুকু কথা বলে আমার ওই মানে বাচ্চা ছেলেটার প্রতি এত মায়া জন্মে যায়, আমার মনটা কিন্তু ওই দিকেই থাকে। আমি ভাবি যে ছেলেটাকে একবারও আমি দেখতে পাচ্ছি না, এত বেলা বেড়ে যাচ্ছে, ছেলেটা তো একবার হলেও রাস্তার সামনে দিয়ে যাবে। তো এইসব কিন্তু আমি তখন ভাবছি। তো এই করতে করতে তারপর যখন প্রায় ওই ৯টা ৯:৩০ এরকম বাজছে, তো সেই সময়তে আমার দোকানে একটা রকম কাস্টমার এসছে। তো আমি তখন থাকতে না পেরে ওই লোকটাকে কিন্তু ওই ছেলেটা সম্পর্কে জিজ্ঞাসা করি এবং মানে যেহেতু ওই ছেলেটাকে পাড়ার আশেপাশের প্রত্যেকেই মোটামুটি চিনতো, তো সেই জন্য ভাবি যে যদি লোকটা চেনে তো তাহলে তার সম্পর্কে কিছু বলতে পারে। তো তখন দিদিভাই বলছে, আমি ওই লোকটিকে কিন্তু ওই ভদ্রলোককে ওই ছেলেটা সম্পর্কে জিজ্ঞাসা করি যে আচ্ছা আপনি ওই ছেলেটাকে কি আজকে একবারও দেখেছেন? মানে গতকাল রাত্রিবেলাতে আমার দোকানে এসেছিল, তারপর আমি ওকে খেতে দিয়েছিলাম এবং আমার এই দোকানের যে ছাউনিটা এখানটা করে কিন্তু রাত্রিবেলায় শুয়েও ছিল। তো দিদিভাই বলছে শ্রাবণীদি কিন্তু মানে পুরো বিষয়টা ওই ভদ্রলোককে বলে যে এই এই ঘটনা ওনার সাথে গতকালকে ঘটেছে। এবার মানে উনি পুরো বিবরণটা ওই ছেলেটার দেয়, মানে যেহেতু দেবাঞ্জনের নাম ওই মানে শ্রাবণীদি যেহেতু জানতো না, তো সেই জন্য নামটা শ্রাবণীদি দেবাঞ্জনের বলতে পারছে না, কিন্তু মানে ছেলেটা যেরকম নেশাভান করতো বা কিছু, মানে পুরো বিবরণটা ছেলেটার দেয় যাতে আর কি ভদ্রলোকের চিনতে সুবিধা হয়।
এবার ভদ্রলোক কিন্তু মানে ওই শ্রাবণীদির পুরো বিবরণটা শুনে উনি কিন্তু বেশ অবাক হয়ে শ্রাবণীদিকে দেখছেন এবং পুরো বিষয়টা যখন শ্রাবণীদির মুখে শোনেন উনি, তো উনি তখন শ্রাবণীদিকে বলেন যে আচ্ছা আপনি কি দেবাঞ্জনের কথা বলছেন? এবার ওই ভদ্রলোক কিন্তু ওই দেবাঞ্জনের নামটা জানতো, মানে চিনতো যেহেতু ওদেরই পাড়ার লোক, তো সেই জন্য ওই ভদ্রলোক বেশ অবাক হয়ে কিন্তু শ্রাবণীদিকে জিজ্ঞাসা করে যে আচ্ছা আপনি কি দেবাঞ্জনের কথা জিজ্ঞাসা করছেন? এবার তখন শ্রাবণীদি যেহেতু নাম জানে না, তো শ্রাবণীদি তখন বলে যে আমি তো ছেলেটার নাম জানি না, কিন্তু ছেলেটা এরকম নেশাভান করতো, বেশ অল্প বয়সী ছেলে, এবং মানে পুরো বিবরণটা ওর যে চেহারার যে গঠন সেই সম্পর্কে বলে যে এরকম রোগার উপরে ছেলেটা দেখতে। তো পুরো বিষয়টা শুনে না তখন ভদ্রলোক কিন্তু বুঝতে পারে যে শ্রাবণীদি কিন্তু ওই দেবাঞ্জনের কথাই বলছে। তো তখন ভদ্রলোক বলছে যে আপনি কি সব বলছেন, ওই ছেলেটা তো কবেই মারা গেছে। এবার শ্রাবণীদি না মানে তখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছে না যে মানে ওই ভদ্রলোক ওই দেবাঞ্জনের কথাই বলছে, কারণ এটা তো বিশ্বাস করার কথাও নয়। তার কারণ হচ্ছে যে ছেলেটাকে শ্রাবণীদি নিজে হাতে খাবার দিয়েছে, ওর সাথে এত কথা বলেছে, তার কথা সেই ভদ্রলোক বলছে যে সে নাকি অনেক কয়েকদিন আগে মারা গিয়েছে, তো এটা তো কখনো পসিবল নয়। তো তখন শ্রাবণীদি ভাবছে বোধহয় যে তাহলে ভদ্রলোকের চিনতে ভুল হচ্ছে, উনি অন্য কারোর কথা বলছেন। তো তখন শ্রাবণীদি বলছে না হয়তো আপনার এটা ভুল হচ্ছে, আমি যার কথা বলছি হয়তো সে নয়। তো তখন সেই ভদ্রলোক বলছে আপনি যার কথা বলছেন, আপনি যেরকম বলছেন যে ওই ছেলেটা এরকম নেশাভান করতো, এরকম দেখতে ছেলেটা, এরকম বয়স, তো ওকে আমি চিনবো না, ও তো আমাদেরই পাড়ার ছেলে। এবং আপনাদের এই যে পার্কের সামনে, আপনার যে দোকানের পাশে যে পার্কটা, সেই পার্কের সামনেই তো ওই ছেলেটা এরকম নেশা করে এবছর একাদশীর সময় পড়েছিল, দুর্গাপুজোর একাদশীর সময়। তো তারপর ওকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় সেই দিনই তো মারা গিয়েছে। এবার এটা শোনা মাত্রই না শ্রাবণীদির তখন কিন্তু বিষয়টা মনে পড়ে। শ্রাবণীদি বলছে আমিও তো এই জিনিসটা দেখেছিলাম এবং সেই দিন আমার দোকানে এত ভিড় ছিল আমি তো আর বাইরে বেরিয়ে দেখতে পারিনি যে কার সাথে জিনিসটা ঘটেছে বা কিছু, আমি শুধুমাত্র শুনেছিলাম যে একটা ছেলে এরকম মানে নেশা করে ওখানটা করে পড়েছিল। এবার এটাই যে সেই ছেলেটা সেটা না মানে শ্রাবণীদি তখনও পর্যন্ত মানে দুঃস্বপ্নেও ভাবতে পারছে না যে এটা উনি কি বলছেন। তো শ্রাবণীদি বলছে আমি কিন্তু বেশ কিছুক্ষণের জন্য একদম পুরো চুপ করে যাই, তার কারণ হচ্ছে আমার মুখ দিয়ে তখন আর কোনো কথা বেরোচ্ছে না। এবং সে ভদ্রলোক তখন এক এক করে বলে যাচ্ছে যে দেবাঞ্জনের তো মানে এর আগে জন্ডিস ধরা পড়েছিল, তো তারপরেও কিন্তু মানে জন্ডিস হওয়ার পরেও কিন্তু মানে ও এত পরিমাণে নেশা করতো, ওর বাড়ির লোকের কারোর কোনো কথা শুনতো না, মানে ও নিজের মতো রাস্তায় ঘুরে ঘুরে বেড়াতো, তারপর বাড়ি থেকেও টাকা পয়সা চুরি করে নিয়ে আসতো এবং এত এক্সেস পরিমাণেও নেশা করতো, যে কারণে কিন্তু ওর অকালে এরকমভাবে প্রাণটা চলে গেল। তো দিদিভাই বলছে শ্রাবণীদি কিন্তু পুরো একদম নির্বাক শ্রোতার মতো সে ভদ্রলোকের কথা শুনে যাচ্ছে এবং তারপর যে উনি কিছু বলবেন সেই শক্তিটা পর্যন্ত ওনার শরীরে আর তখন নেই। তো যাই হোক, সেই ভদ্রলোক তো চলে যায় এবং শ্রাবণীদি তখন কিন্তু পরিষ্কার বুঝতে পারে মানে ওনার সাথে ঠিক কি ঘটনা গতকাল রাত্রিবেলায় ঘটেছে, এবং উনি তখন এটা পুরোপুরিভাবে রিয়েলাইজ করতে শুরু করেন যে গতকাল রাত্রে যার সাথে আমি এত কথা বললাম, তাকে আমি নিজে হাতে খাবার দিলাম, সেটা কোনো সাধারণ মানুষ নয়, সেটা অন্য কিছু।
তো যাই হোক, মানে এরপর থেকে শ্রাবণীদি মানে এতটাই সেই বিষয়টিতে আর কি ভয় পেয়েছিলেন, তো উনি কিন্তু আর অত রাত্রি পর্যন্ত দোকান খোলা রাখতেন না। মানে ওনার কাস্টমার মোটামুটি থাকাকালীনই উনি কিন্তু দোকান বন্ধ করে বাড়ি চলে যেতেন। তো এই পুরো বিষয়টা দিদিভাই পরবর্তীকালে মানে অনেক পরে আর কি শ্রাবণীদির মুখে শুনেছিল। তো সেই ঘটনাটাই দিদিভাই আজকে আমাদের সাথে শেয়ার করেছেন। এবং দিদিভাইয়ের যেহেতু ওটা মেজো ননদের বাড়িতেই, মানে ওই বাড়ির তিনতলা পোর্শনে যেহেতু ওই ছেলেটা এবং তার ফ্যামিলি ভাড়া থাকতো, তো দিদিভাই ওদের সম্পর্কে খুব ভালো মতোই জানতো। তো দিদিভাই যেটা আমাকে বলেছে যে সেই ছেলেটা মারা যাওয়ার পর তার মা ঠিক এতটা পরিমাণে শোক পেয়ে যায় ছেলের জন্য, তো তার মাও কিন্তু বেশ কয়েক বছর পর মারা যায়। এবং তারপর মানে ওর মা মারা যাওয়ার পর ওর বাবা তো তখন একা, তো তারপর ওর বাবার সাথেও যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে তার বেশ কয়েক বছর পর তার বাবাটার মানে ওই দেবাঞ্জনের বাবার কিন্তু ট্রেনে দুটো পা কাটা পড়ে। মানে মর্মান্তিক একটা পরিস্থিতি হয়ে যায় তাদের গোটা পরিবারটার, মানে এক প্রকার শেষ হয়ে যায় তাদের পরিবারটা। তো যাই হোক, একদম অন্যরকম একটি ঘটনা আমরা প্রত্যেকেই আজকে শুনলাম এবং সত্যি কথা বলতে গেলে ঘটনার শেষে কিন্তু মনটা আজকে ভীষণ ভার হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও, এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো Sotti Bhoutik Ghotona বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের Facebook Page chayaratri এবং Instagram আইডি chayaratri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি দেখাবো সমস্ত দর্শকদেরকে। তো যাই হোক, আজকের এপিসোডের প্রশ্নটি হলো, শ্রাবণীদির দোকানের পাশে যে মন্দিরটি ছিল সেটা কিসের মন্দির ছিল? তোমরা সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও। আমরা নেক্সট এপিসোডের শেষে তোমাদের কমেন্টের স্ক্রিনশটটি পাবলিশ করব। তো গত এপিসোডে যারা তাদের কিছু মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন তারা হলেন সুজয়, হাওড়া থেকে সুদেষ্ণা সিনহা রয়, ঢাকা থেকে সুরাজ সিলান, পশ্চিম বর্ধমান মদনপুর থেকে মৌসুমী মুখার্জি, চেন্নাই থেকে প্রশান্ত প্রামাণিক, অসীম দাস, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, দমদম থেকে বিউটি ব্যানার্জি, ইছাপুর থেকে মধুমিতা চক্রবর্তী, বাংলাদেশের ঢাকা থেকে আদিবা মিম, কলকাতা থেকে রুকসানা, নদিয়ার আশানগর থেকে বাসন্তী মণ্ডল এবং বহুলার অন্ডাল থেকে অজিত বাউরি। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সে মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী শনিবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।